আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় চাকুরির বিচ্ছেদের ধরন, বরখাস্ত, that means dismissal এবং এর ক্ষতিপূরণ। বরখাস্ত, that means dismissal. বরখাস্ত মানে শ্রমিককে অনৈতিক আচরণ বা গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অপরাধের কারণে চাকুরি থেকে বরখাস্ত করা। এর application law Bangladesh Labour Law two thousand six section twenty three subsection one. এই আইনের অন্য কোথাও ছাঁটাই, that means লে অফ, বরখাস্ত, that means discharge বা চাকুরির অবসান, that means termination of employment বিষয়ে যাই উল্লেখ থাকুক না কেন, যে কোনো অবস্থায় একজন শ্রমিককে পূর্বে কোনো নোটিশ বা তার পরিবর্তে বেতন প্রদান না করেই বরখাস্ত, that means dismissal করা যেতে পারে। প্রথমত, যদি তিনি কোনো ফৌজদারি অপরাধের জন্য দণ্ডপ্রাপ্ত হন, অথবা দ্বিতীয়ত যদি তিনি ধারা টোয়েন্টি ফোর এর অধীনে কোনো অসদাচরণে দোষী প্রমাণিত হন। এর compensation এক নম্বরে, যে শ্রমিকের ধারাবাহিক চাকুরির মেয়াদ এক বছরের কম নয় তার প্রত্যেক সম্পূর্ণ বছরের চাকুরির জন্য চোদ্দ দিনের মজুরি হারে ক্ষতিপূরণ বা প্রাপ্য গ্রাচুইটি যেটি বেশি তা পাবেন। দুই নম্বরে অভোগকৃত অর্জিত ছুটি পাবেন। তিন নম্বরে যদি বেতন এবং ওভারটাইমের টাকা বকেয়া থাকে তা পাবেন। Thanks for watching. See you again in the next video.